মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি 94 পাতা থেকে, যেখানে মহারাজ ধ্যানে আমি কি এই প্রসঙ্গে আলোচনা করেছেন। মহারাজ বলছেন, মনের অন্যান্য বৃত্তি থেকে আমি বোধকে আলাদা করার কাজটি প্রথম দিকে কঠিন বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি খুব কঠিন নয়। যারা বৌদ্ধিক দিক থেকে এই কাজকে হৃদয়ঙ্গম করতে পারবেন, তারা ধ্যানের সময়তেও একটু চেষ্টা করলেই সফলকাম হবেন। এখন প্রশ্ন, এই যে আমি বোধ, এটি আমার স্বরূপ বা ব্রহ্ম নয় কেন? তার কারণ এই বোধটিও মানসিক বৃত্তি মাত্র। এর উপর ধ্যান করার সময় মনে অন্য চিন্তা ওঠে না ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে মন বিলীন হয়ে গেছে। আসলে সেই সময় মনের বৃত্তিগুলি সুপ্তভাবে থাকে, সংস্কার রূপে লুকিয়ে থাকে। এই আমি বোধে প্রথম প্রথম বেশিক্ষণ থাকা যায় না, কারণ সংস্কারগুলি সুপ্তভাবে থাকলেও বেরিয়ে আসার চেষ্টা করে। যত বেশি এই আমি বোধে ধ্যানের অভ্যাস করা যাবে, ততই মন একাগ্র হয়ে ধ্যানের গভীরতা বাড়াবে, আমিকে আরও ভালো করে বোঝা যাবে এবং এই বোধে স্থির হয়ে থাকার শক্তি বাড়বে। দৈনন্দিন কাজকর্মের মধ্যে যখন ইচ্ছে মতো এই আমি বোধকে ওঠানো যাবে অন্যান্য মানসিক বৃত্তি থেকে আলাদা করে, তখনই এই বিষয়ে সাধকের বিশেষ অগ্রগতি হয়েছে বুঝতে হবে। এভাবে ধ্যানে আমি বোধকে অনেকক্ষণ ধরে রাখতে পারলে সাধক মনোময় কোষ ত্যাগ করে বিজ্ঞানময় কোষে উঠে যান। একটি কোষ থেকে অন্য কোষে ওঠার সময় সাধক কতগুলো বাধার সম্মুখীন হন। প্রথমত, এই ধ্যানে শ্বাস প্রশ্বাস ক্রমশ কমে আসতে থাকে এবং এর ফলে ধ্যানের অবিচ্ছিন্নতা কেটে যেতে পারে। সাধকের মনে হয় শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে চলেছে। সাধারণ অবস্থায় শ্বাস প্রশ্বাসের কাজে যেমন নাক, বুক, পেটকে নিয়ে চলে, ধ্যানের গভীরতার সেই কাজটি যেন শুধু নাককে আশ্রয় করে চলে। ক্রমে সেটি নাসিকাগ্রে আসে এবং পরে সেটিও যেন খুব ধীরে ধীরে হয়ে নাসিকাগ্র মাত্রকে আশ্রয় করে একটি অতি ধীর স্পন্দন মাত্রে পর্যবসিত হয়।
প্রথম দিকে এর ফলে সাধকের অসুবিধা হতে পারে, কিন্তু অভ্যাসের সাহায্যে এটি সহজ হয়ে আসে। শ্বাস প্রশ্বাস অত্যন্ত আস্তে হলেও তার কোনো রকম অসুবিধা হয় না। দ্বিতীয়ত, ধ্যানের সময় মেরুদণ্ডের কোনো অংশ কাঁপতে থাকে কিংবা মনে হয় একটা ছুরি দিয়ে কেউ যেন মেরুদণ্ডের মধ্যে দিয়ে নিচে থেকে ওপরের দিকে ঠেলে দিচ্ছে। এই অবস্থায় সাধকের শারীরিক অস্বস্তি হয়। খুব বেশি অস্বস্তি হলে মেরুদণ্ডের সেই অংশে হাত দিয়ে সামান্য মাসাজ করে দিতে হয়। মাসাজ করার সময় হাতকে ভার্টিক্যালি না চালিয়ে হরাইজন্টালভাবে চালাতে হয়। এই ধরনের শারীরিক অস্বস্তি অনেক সময় ধ্যানকালীন অবস্থার পরেও হতে পারে। তখন সাধক উঠতে বসতে শুতে এটি অনুভব করেন, স্থির হয়ে থাকতে পারেন না। কয়েকদিন ধ্যান বন্ধ রাখলে এটি চলে যায়, কিন্তু ধ্যান বন্ধ না করে নীরবে এই অস্বস্তিকে সহ্য করা দরকার। তৃতীয়ত, সাধকের তখন নানা রকম দর্শন হতে পারে। জ্যোতি, দেবদেবীর উজ্জ্বল রূপ, চেনা অচেনা বিভিন্ন জায়গার এবং পরিচিত অপরিচিত নারী পুরুষের মুখ, সুন্দর ও বীভৎস দৃশ্য ইত্যাদি অনেক কিছু সাধকের সামনে আসে। এইসব দর্শন ছাড়া কিছু মানসিক শক্তিরও বিকাশ ঘটে। প্রথম দিকে এগুলো তাকে আনন্দ দিলেও পরে এগুলি বাধা হয়ে দাঁড়ায়। সেজন্য সাধক যা কিছু দেখুন, শুনুন বা অনুভব করুন না কেন, এগুলির ওপর নজর না দিয়ে চিন্তা করতে হয় কে দেখছে, অর্থাৎ আমি বোধের ওপর মনকে ফিরিয়ে আনতে হয় বারবার। এইসব দর্শনকে প্রাধান্য দিলে সাধকের উন্নতি ব্যাহত হয়। চতুর্থত, ধ্যান করার সময় মন লয় অবস্থায় চলে যেতে পারে, অর্থাৎ মনে অন্য চিন্তা না উঠলেও সাধক আমি বোধ সম্বন্ধেও সচেতন থাকেন না। কিছুক্ষণ পর মন সাধারণ অবস্থায় ফিরে এলে সাধক সচেতন হন ও ভাবেন যে তার হয়তো সমাধি হয়েছিল। প্রকৃতপক্ষে এটি সমাধি নয়, মন তখন লয় অবস্থায় চলে গিয়েছিল। ধ্যানের সময় আমি এক চেতন সত্তা মাত্র, এই বোধ ভুললে চলবে না। এই বোধ স্পষ্টভাবে থাকবে। ধ্যানের সময় সমাধি হয়েছিল অথবা লয় হয়েছিল, এটা বোঝার জন্য সাধক নিজেকে ভালোভাবে বিচার করে দেখবেন কিছুক্ষণের জন্য তার কাছে সব কিছু বিলীন হয়ে গিয়েছিল।
এটা যদি মনে হয় তবে এই অবস্থা থেকে সাধারণ অবস্থায় নেমে এসে তিনি চিন্তা করবেন যে ধ্যানরত অবস্থায় তার কোনো রকম তত্ত্বের বা সত্যের উপলব্ধি হয়েছে কিনা এবং পরে ঘুম পাচ্ছে কিনা। মনের লয় হলে কোনো তত্ত্বের প্রত্যক্ষ উপলব্ধি হয় না এবং ঘুম পায়, আর সমাধিতে ঠিক এর বিপরীত হয়। পঞ্চম বাধাটি ঠিক বাধা নয়, এটি একটি উপলব্ধি। তবে প্রথম অবস্থায় সাধকের কাছে এটি অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। বিজ্ঞানময় কোষে যখন সাধক অনেকক্ষণ ধরে থাকেন তখন ধ্যান ভাঙার সময় এটিকে তিনি অনুভব করেন। তিনি অহংবোধ থেকে মনোময় কোষে নেমে আসেন সহজে, কিন্তু এরপরেই অনুভব করেন তার চেতনা কেন্দ্র তার শরীরের বাইরে। তিনি যে শরীর নন এটি তারই প্রত্যক্ষ উপলব্ধি। সেই সময় চেতনা কেন্দ্রটি শরীরের চারদিকে ঘুরে বেড়ায়, শরীরে ঢোকার চেষ্টা করে, কিন্তু পারে না। মনে হয় তার শরীর ও মনের যোগসূত্রটি কেটে গেছে। এই অবস্থায় নবীন সাধক ভয় পেয়ে যান। এ সময় ভয় না পেয়ে দেহ চেতনা সম্পর্কিত কোনো স্মৃতি বারবার মনে উঠালে এটি চলে যায়। সাধক আবার সাধারণ অবস্থায় ফিরে আসেন। আমরা আজকে 96 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।